হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা আবারও চলে আসলাম লাইভে। আমি কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম এবং আমি বলেছিলাম যে খুবই সুন্দর আজকে দুইটা কোর্স আমি রিলিজ করে দিব এবং খুশিতে পাগল হয়ে যাবেন, এত সুন্দর। দুইটা দুই প্রাইসের মধ্যে থাকবে আপু। একটা হচ্ছে একদম অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে থাকবে, যেটা আমি পরে আছি। একটু পরে আমি আরেকটা দেখাবো লাক্সারিয়াস, ওটা বেশি না, পাঁচশো টাকার ডিফারেন্স। হ্যাঁ, গুড ইভিনিং, গুড ইভিনিং আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় লিমা কবির, রিজিয়া ফারুক আপু, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, আছেন লাইনে, ঠিক আছে। I was waiting for this. Okay, আমি চলে এসেছি আপু। আমি আরো আধা ঘন্টা আগে আসতে পারতাম, বাট ওই যে মাত্র মশলার অর্ডার নিয়ে ওরা ক্লোজ করছে, তো মশলার অর্ডার কিন্তু শেষ আপু। হ্যাঁ, মশলা নতুন করে আর কি অর্ডার করেন না, মশলার অর্ডার শেষ, কারণ আমাদের যা ছিল এর থেকে আরো অনেক অর্ডার চলে আসছে। বাট এর থেকে আপু আমি মাত্রই বাংলাদেশে কথা বললাম আম্মার সাথে, আম্মা বললো সম্ভব না। হ্যাঁ, যদি পারে জানাবে, বাট আম্মা বললো যে কাউকে প্রমিস করার আগে দরকার নাই, খুব খারাপ। হ্যাঁ, বলে যে খুব খারাপ, মানুষকে প্রমিস করে দিতে না পারলে খুব খারাপ, সো এক্সট্রা প্রমিস করিস না। হ্যাঁ, দেখি আর কাঁদি, কি আর করবো, ফর্টি এইট প্লাস না না, এই একটু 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 এক্সারসাইজ করেন, ফর্টি সিক্স চলে আসেন, ফর্টি এইট থেকে ফর্টি সিক্স বেশি দূর না তো, একটু চেষ্টা করলে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, thank you so much, thank you. হ্যাঁ, এটা কালারটা আসলে না এত কি বলবো, একটু ব্রাইট টাইপের কালার। হ্যাঁ, আর এখানে হচ্ছে গিয়ে এত সানি, সো আমি আসলে একটু সানির মধ্যে আমি এরকম করে যেতে যাচ্ছিলাম। আমার এখানে স্কার্ফটা নাই, স্কার্ফটা থাকলে আমি আপনাদেরকে দেখাতাম। স্যার আমাকে এক মিনিট সময় দেন। এই যে দেখেন, সো যারা মনে করবেন আপু, এই যে দেখেন বৃষ্টিমা, আচ্ছা এই পাশে হচ্ছে সানি আপু। সো যারা মনে করবেন যে একটা সুন্দর আপনারা ইয়ার সাথে ক্যারি করবেন, কি জানি বলে স্কার্ফের সাথে ক্যারি করবেন, জাস্ট একটা সুন্দর স্কার্ফ দিয়ে খুব সুন্দর করে আপনারা এটাভাবে ক্যারি করে ফেলবেন। এখন সেটা আপনি যেভাবেই নেন, যেইভাবে নেন। এখন তো বৃষ্টি, বাট কয়েকদিন আগে তো খুবই গরম ছিল না, সো এরকম একটা গরমের মধ্যে আপনি কি করবেন বলেন তো, খুব সুন্দর করে যদি গরমে বের হওয়ার সময় একটু স্কার্ফটা এরকম করে পেঁচিয়ে নিয়ে বের হতে চান, কি সুন্দর লাগবে না? লুকিং সো গুড না? আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে স্কার্ফটা এত সুন্দর আপু, মানে অনেস্টলি আমার নিজের কাছে একদম দেখে ভালো লাগতেছে। কি বলে জামাটা এত সুন্দর, কালারটা এত সুন্দর, সবকিছু মিলিয়ে মানে একদম বেস্ট। আচ্ছা মাশাআল্লাহ, সো বিউটিফুল, অনেক সুন্দর না? আমি না আসলে এখানে তো ট্রাইপড নাই আমার, সো থামেন আমি একটু ব্যবস্থা করি যেন আমার ফুল জামাটা আপনারা দেখতে পান। আপু এটা ফ্রি সাইজ, এটা free size. Okay, let me check কি করতে পারি আর।
দেখা যাচ্ছে আমার নিচটা, কারণ প্যান্টটা কিন্তু আপু খুব সুন্দর, হ্যাঁ প্যান্টটা ভয়াবহ সুন্দর। সো প্যান্টের নিচে যে স্লিভের মধ্যে যে লেসটা আছে, এই লেসটা হচ্ছে আপু প্যান্টে ইউজ করা হয়েছে, আমি দেখাবো। সো আমি দেখাই দিই আপু, খুব তাড়াতাড়ি দেখাই দেবো, কারণ এখন আমরা অর্ডার অলরেডি ওপেন করা শুরু করে দিয়েছি। আমি আজকে দুইটা কোর্স দেখাবো, এরকমই দুইটা খুবই সুন্দর, যেটা এখন আমি পরে আছি একদম র্যান্ডাম ইউজের জন্য, একদম র্যান্ডাম ইউজের জন্য আপু। এটা আমি যখন রেডি হয়েছে আমি না তখন এসেছি, তো আমি যে সাথে করে নিয়ে এসেছি, কারণ আমি জানতাম যে দু একদিনের মধ্যে রেডি হয়ে চলে আসবে। সো এই জন্য ভাবলাম যে আমি আসলে আমিও তো পরবো এখানে, সো আমিও পরবো, আপনারাও পরেন, খুবই সুন্দর। সো এই হচ্ছে গিয়ে কোয়ার্টসটা, হ্যাঁ এটা হচ্ছে কোয়ার্টসটা, অলরাইট। সো এটা হচ্ছে গিয়ে কোয়ার্টসটা, খুবই অদ্ভুত টাইপের একটা সুন্দর। প্রাইস আমি বলে দিই আপু, প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। বাট গুড নিউজ বলেন আর ব্যাড নিউজ বলেন, যেটাই বলেন আপু, যতটুকু স্টক থাকবে আমরা স্টক পর্যন্তই আমরা অর্ডারটা নেব। কালকে একটা আমরা পিঙ্ক যে ফ্লোরালটা দিয়েছি আপু দেখেন, এটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, ওটারও এখনো পর্যন্ত অর্ডার, অনেক অর্ডার। সো এটা আপু একই অবস্থা, যে যতটুকু পর্যন্ত আমাদের কাছে থাকবে স্টক, যতটুকু আমরা রেডি করতে পেরেছি অতটুকুই নিব। আগে আমি প্যান্টটাই দেখাবো, কারণ প্যান্টটা এত সুন্দর। প্যান্টটা একটু দেখেন আপু, পুরোটা না একটু বিন সাইজ, মানে বিন সাইজ সাদাবাহার স্টাইল একটু করা, মানে চেষ্টা করা হয়েছে যাতে করে দেখতে একটা ওরকম একটা আউটলুক আসে। সো এখানে খুব সুন্দর একটা ক্রুশ কাটা একটা লেজ ইউজ করা হয়েছে, জয়েন্ট লেসটার জন্য ড্রেসটা দেখতে বেশি সুন্দর লাগছে। আমার হাতটা দেখেন, সো খুব সুন্দর একটা ক্রুশ কাটা লেজ ইউজ করা হয়েছে, তার নিচে একটা অর্গেনজার লেস, তারপরে হচ্ছে গিয়ে যে লুপ লুপ ডিজাইনটা করা হয়েছে। এটা কিন্তু প্যান্ট, আমি কিন্তু এটা প্যান্ট দেখাচ্ছি, এটা কিন্তু স্লিভ না, এটা হচ্ছে একটা প্যান্ট। কোয়ার যেহেতু জামার কাপড়টা যে প্যান্টের কাপড়টা আপনারা একই পাচ্ছেন। জামাটার মধ্যে কি করা হয়েছে আমি বলি আপু, যেহেতু গরম আমি খুব হাবড়ি জাবড়ি চাচ্ছিলাম না, তাই গলার কাছে জাস্ট এখানে বোটনেক দিয়ে এখানে জাস্ট তিনটা তিনটা করে পার্ল এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, হ্যাঁ আর কিচ্ছু করা হয়নি। ড্রেসের মধ্যে নিচের দিকটা একটু যেন দেখতে সুন্দর লাগে, বোরিং না লাগে, তাই এখানে একটু কাবলি স্টাইলে আপু এখানে রাউন্ড শেপ করে দেওয়া হয়েছে, হ্যাঁ সো একটু কাবলি স্টাইলে এখানে রাউন্ড শেপ করে দেওয়া হয়েছে, রেগুলার মানে যেভাবে স্কোয়ার থাকে সেরকম করে করা হয়নি। আর এটা হচ্ছে স্লিভস, যে আমি স্লিভসটা আমার তো হাতেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এখানে একটা খুব সুন্দর চওড়া একটা এমব্রয়ডারি লেস লাগানো হয়েছে, তার উপর একটা জয়েন্ট লেস দেওয়া হয়েছে। কাপড়ের কালারটা এত সুন্দর, একদম পুরো ফান্টা কালার। আমি কালকেও একটা ফান্টা কালারের জামা পরেছিলাম, আপনারা সবাই খুবই পছন্দ করেছেন। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি সেই কালারটা আপু, দেখতে এমনিতে ভালো লাগতেছে, পরার পরে কি হ্যাপেনিং লাগতেছে দেখেন। সো পরার পরে ভীষণ ভীষণ হ্যাপেনিং লাগছে, হ্যাঁ আমার নিজের কাছেই নিজেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আমি এটাই বললাম যে আপনারা যেইভাবে ক্যারি করেন, একটা সুন্দর করে একটা স্কার্ফ নেবেন, যারা মনে করবেন যে স্কার্ফের সাথে অথবা একটা সাদা ওড়নার সাথেও ক্যারি করতে পারেন। আমি আপু নর্মালি এই টাইপের কোয়ার্সগুলো আমার কাছে স্কার্ফ দিয়ে ক্যারি করতে বেশি ভালো লাগে। সো এরকম একটা স্কার্ফের সাথে ক্যারি করলে খুবই সুন্দর, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এখন একটা ফিচারটা আপু আমি বলে দিই, এটার হচ্ছে গিয়ে যেহেতু ফ্রি সাইজ, আপনারা এটা থার্টি এইট থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পড়তে পারবেন, বানানো আছে ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ আমি ভেকেশনে না সোনা, I am here for business, মানে বিজনেস ওয়ার্ক। আমি আমি লিটারালি কাজ করতেছি। ইয়েলো আর অরেঞ্জ, যেটা আপু যে কালার দেখতেছেন এটা এটাই। This is not basically yellow, this is a Fanta colour, একদম ফান্টা কালার। ফান্টা কি ইয়েলো? ফান্টা কিন্তু ইয়েলো না, ফান্টা কিন্তু অরেঞ্জ, এটা সুন্দর একটা মাল্টা কালার। সো এটা হচ্ছে সেই ফান্টা কালার। হ্যাঁ শর্মি আপু, কামলার জীবন, কামলা দে কামলা। আচ্ছা বিপুলের ড্রেস অবশ্যই সামনে পাওয়া যাবে, আসবে না? ওকে, সো এই হচ্ছে কি ব্যাপার। হ্যাঁ বিপুল আপু পাবেন, যখন যেটা আসবে তখন সেটা পেতে থাকবেন। সো এই যেটা আমি এখন পরেছি, এটা প্রাইসটা আমি বলে দিই আপু। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে কত জানেন? এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আঠারোশো টাকা। এটা ফ্রি সাইজ, এটা আপনারা থার্টি এইট থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি সাইজ আছে তারা নিতে পারবেন। লম্বা আছে আপু ফর্টি প্লাস প্লাস। খুবই সুন্দর করে আমি প্যান্টটা দেখিয়েছি যে প্যান্টটা ভয়াবহ সুন্দর আছে। সরি পা উঠে দেখাচ্ছি, তাছাড়া কিছু করার নেই। আচ্ছা তাছাড়া কিছু করার নেই। এই যে প্যান্টটা হচ্ছে আপু ভয়ঙ্কর সুন্দর, খুব সুন্দর প্যান্টটা। হ্যাঁ তো খুব সুন্দর। তো এরকম করে প্যান্টটা হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন, জামাটাও খুবই সুন্দর। প্রাইস আছে মাত্র আঠারোশো। সো যার লাগবে ঝটপট স্ক্রিনশটটা দিয়ে মেসেজ করে দেবেন। হ্যাঁ তোরে পুরাই মালটা লাগতেছে, you know what I mean. হ্যাঁ তুমি যে মালটার মাঝখানে কোনো স্পেস দাও না, আমি তো এটাতে অবাক হয়ে গেলাম। তুমি এত ভালো না আপু, বুঝছো? যত সুন্দর করে তুমি মালটা লিখছো, আমি তোমার কাছে এত সুন্দর করে তুমি যে একদম টেনে মালটা লিখে গেছো, এটা আমি আশা করি নাই। হ্যাঁ সো এই যে উইং দিয়ে দিলাম, এখন বুঝে নাও যে আমি বুঝছি কিনা। তোমারই বোন তো, বুঝি তো না, চিনি তো তোমাকে আমি হাড়ে হাড়ে। আচ্ছা আপু আপনার স্কার্ফটা ড্রেসের সাথে পুরাই মিলে গেছে, আপনার শোরুমে আছে? নাই না, এটা আমার একটা ফেভারিট স্কার্ফ। আমি মনে হয় আপনারা ভাববেন যে টুম্পা মনে হয় একটা স্কার্ফই, আপু আমার অনেক স্কার্ফ, কিন্তু এটা আমার কেন জানি সব কিছুর সাথে মিলে যায়। হ্যাঁ সব কিছুর সাথে কেন জানি মিলে যায়। একটা এরকম একটা ফ্লোরাল আপু সাদার মধ্যে কিনে ফেলবেন, অনেক কিছুর সাথে পরতে পারবেন। এক্ষুনি ব্ল্যাক আপু, ব্ল্যাকটা যে কি সুন্দর আমি দেখাচ্ছি, ব্ল্যাকটা আমি পরে আসবো। আমি আমি জাস্ট রেডি করে রেখে আসছি যে আমি ওটাও পরবো, ওইটা আমি পরবোই। হ্যাঁ ওটা এত সুন্দর, ওটা ওটা প্যান্টটা দেখলে আপু পাগল হয়ে যাবেন। সো অর্ডার ডান, রাইট। আজকে আজকে আপু যে যেটা নিচ্ছেন নিয়ে নেন, দুইটাই খুবই সুন্দর। এটা মাত্র আঠারোশো টাকা, বাট প্রবলেম হচ্ছে এইটাই, যতটুকু পর্যন্ত স্টক থাকবে অতটুকু পর্যন্ত আমরা অর্ডার নিতে পারবো আপু। স্টকের বাইরে আমাদের আসলে নেওয়ার কোনো সুযোগ নাই। বাট এই ড্রেসটা হচ্ছে সবচেয়ে বেশি আমি মানে মুগ্ধ হচ্ছে এটার কালারটাতে, মানে এটা কেমন যেন একটু সুন্দর লাগতেছে, আমি জানি সুন্দর লাগতেছে। মানে এখানে তো অনেক রোদ, আমি যেটা করতেছি যখনই দিনের বেলা বেরোচ্ছি দেখা যাচ্ছে এরকম করে স্কার্ফ দিয়ে, থামেন আমি দেখাই, আমি এখানকার লুক দেখাই, আমি এইভাবে এখানে কিভাবে বেরোচ্ছি।
কোনো কাজ নাই আমার। সো এখানে না প্রচণ্ড রোদ, হ্যাঁ, তো দেখা যায় যে সব মানে অ্যাটলিস্ট রোদটা ডিরেক্ট না লাগুক না, সো এখানে দেখা যায় একটু সুন্দর করে স্কার্ফ টিস্কার্ফ নিয়ে একদম চশমা টশমা চোখে টোখে লাগায় টাগায় একদম জাস্ট বের হয়ে যাবে। So it's looking so good, you know. মানে এটা মনে করেন পর্দার থেকে বেশি একটু স্টাইল মারা বেশি আর কি, যদিও মানে নিজেকে সেভ করা আর কি, দেখতে একটু সুন্দর লাগলো আর কি জানি বলে স্টাইলও মারা গেল, তো সব কিছু মিলায়। সো এখানে খুব শান্তি লাগতেছে আমার, হ্যাঁ। সো এরকম করে বের হইলে দেখা যাচ্ছে যে সব কিছু মিলায় আসলে খুব সুন্দরই দেখা যেতেছে। সো এরকম একটা লেডি বস একদম। সো এরকম হচ্ছে গিয়ে এরকম করে একটা লুক নিয়ে আপনারা ইজিলি একটা স্কার্ফের সাথে সুন্দর করে নিয়ে যেতে পারবেন। সো আরাম লাগতেছে আর কি। যাই হোক, এখন হচ্ছে আমি ব্ল্যাকটা দেখাই। হ্যাঁ, আমি ইয়াল্লাহ হাবিবি একদম পুরা। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। সো যার লাগবে আপু, আমি আবারও বলছি, খুব সুন্দর কোয়ার্সটা, খুব বেশি রেডি করতে পারে নাই কারণ এটা ফ্যাব্রিকটা আপু ছিল না বেশি। সো এটা যতটুকু আমাদের কাছে আছে অতটুকু পর্যন্ত আপু অর্ডার, এটার বাইরে অর্ডার নেওয়ার সুযোগ নাই। গলার কাছে আপু আলাদা করে কোনো কাজ পাবেন না, জাস্ট একটু এরকম করে বোট নেক করে এখানে হচ্ছে কি আপনার পার্ল দেওয়া আছে, হ্যাঁ পার্ল দেওয়া আছে। আর নিচেরটা হচ্ছে কি এরকম করে আপনার কি করা আছে, এই যে সো নিচেরটা হচ্ছে এরকম করে আপু আপনার একটা খুব সুন্দর করে একটু কাবলি স্টাইলে করা আছে। হ্যাঁ, প্যান্টটা খুব সুন্দর, আমি যেটা বারবার করে দেখালাম। সো প্যান্টটা খুবই সুন্দর, সো খুবই সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনারা ম্যাক্সিমাম ফর্টি সিক্স পর্যন্ত পাবেন, লম্বা আছে ফর্টি প্লাস, একদম ফুল স্লিভ পাবেন আপু, বাট ফুল স্লিভ হচ্ছে লুজ স্লিভ, হ্যাঁ। সো মনে করেন উজু করা বা একটু থাকে না গরমের জন্য একটু আরামদায়ক, সো এরকম করে খুব সুন্দর করে করে নিয়ে আসবেন। হ্যাঁ, আবার আপু আমার ওয়েট নাই এবার, হ্যাঁ সান প্রোটেকশন স্কার্ফ ঠিক, হ্যাঁ সেই রকম, তাই না? সো যার লাগবে এখন এটা স্ক্রিনশটটা দিয়ে আপু মেসেজ করে দেন, আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলি। ব্ল্যাক ড্রেসটা আপু আমি দেখাচ্ছি, ব্ল্যাক ড্রেসটা আমি পরেও আসবো, আমি আপনাদেরকে ব্ল্যাক ড্রেসটা একটু দেখাই থামেন। সো এই হচ্ছে কি ড্রেসটা। সো মাত্র আঠারোশো টাকা। আমি বলবো আপু নিজে কাপড় কিনে এমব্রয়ডারি করে লেস দিয়ে সেলাই করলে আপনাদের এর থেকে বেশি পড়বে, ঠিক আছে? সো এটা অবশ্যই মিস করা যাবে না, র্যান্ডম অফিস করার জন্য খুবই ভালো। আমি পেয়ে গেছি, সাব্বাস, খুব পছন্দ হবে আপু দেখেন। আচ্ছা, মানে কাপড়টা এত সুন্দর, কালারটা এত সুন্দর, আমি ব্ল্যাকটা আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট। সো ব্ল্যাকটা আপু একটা এমব্রয়ডারির মধ্যে, এটা আমার মাথার মধ্যে অনেকদিন থেকে এই টাইপের একটা কিছু নিয়ে কাজ করার জন্য ঘুরছিল। সো এটা আমি পরে আসছি, পরে আসলে আপনারা আরো বেশি ভালো বুঝতে পারবেন। সো এটা হচ্ছে পুরো একটা এমব্রয়ডারির মধ্যে, এটা এত সুন্দর বলার বাইরে, হ্যাঁ। সো আমাদের যে এমব্রয়ডারিগুলো শাড়িগুলো যে থাকে সেই স্টাইলটা এখান থেকে নেওয়া হয়েছে। কলারের কাছে পুরোটা স্লিভের কাছে পুরোটা এবং নিচের যে বর্ডার লাইনটা আছে আপু সেটা চওড়া করে এটার মধ্যে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা হচ্ছে এটা কাপড়টা আপু একদম প্লেন ব্ল্যাক দেওয়া হয় না, আমি আপনাদেরকে একটু এইভাবে ধরে দেখাই, কেমন দেখাবো। এই যে দেখেন লাইট দিয়েছি, সো এটা দেখেছেন কাপড়টা ইটসেলফ একটা খুবই সুন্দর একটা জ্যাকার্ড স্টাইলের কাপড়। হ্যাঁ, কোটা স্টাইল, কোটার মধ্যে যেরকম করে আপু কাপড়ের মধ্যে একটা উইভিং থাকে না, এই কাপড়টার মধ্যে সেম ওরকম করে উইভিং করা। কাপড়টা কিন্তু একদম এক কালারের ব্ল্যাক না। এটা আমি পরে আসতেছি, আপনাদের যদি মনে না হয় যে টুম্পা আপু তুমি উড়ে যাচ্ছ তো আমাকে বলে না। আজকে দুইটা কোয়ার্স দেখাবো দুই স্টাইলে। তো এটার প্যান্টের কাপড়টা দেখেন আপু, এটা আপনারা কত কিছু, কত যে সিঙ্গেল কালার কোয়ার্সের সাথে পরতে পারবেন এটার কোনো মানে শেষ নাই। একটা সেই রকম আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে আপু সিকোয়েন্স করা প্যান্ট দিয়ে দিলাম। সো এটা যে আপনারা কত কিছুর সাথে পরতে পারবেন এটার কোনো শেষ নাই, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এটার প্রাইসটা আমি বলে দিই আপু, এটার প্রাইসটা হচ্ছে গিয়ে তেইশশো টাকা। তেইশশো টাকা হিসেবে আপু কাজ অনেক বেশি, আমি একদম লোয়েস্ট পসিবল প্রাইস এটা প্রাইজিং করেছি যাতে করে আপনাদেরকে একটা বেস্ট প্রাইসের মধ্যে চরম সুন্দর এক্সক্লুসিভ ড্রেস দেয়া যায়। হ্যাঁ, ড্রেসের মেকিং খুবই সুন্দর আছে, আমি পরে দেখাচ্ছি আপু, আমি পরে আসছি, এটা আমি চেঞ্জ করে আসবো এখনই। সো এটা হচ্ছে পুরো প্যান্টটা হচ্ছে আপু একটু এখন কিন্তু একটু ডিভাইডার স্টাইলে, মানে loose pattern, loose straight cut খুব চলছে। হ্যাঁ, এটা লুজ স্ট্রেট কাটে করা, পুরোটা হচ্ছে সিকোয়েন্স করা, ড্রেসটা খুবই সুন্দর, স্লিভের নিচে কলারে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এটা প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এটা আপু যতটুকু স্টক থাকবে অতটুকুই নিতে পারবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সো এটা আমি পরে আসতেছি, থামে তারপর দেখেন যে কি সুন্দর। সো এটার প্রাইস হচ্ছে তেইশশো টাকা। সো এটাও এটা পরে আসলে মাথাটা ঘুরায় যাবে, যার যেটা লাগবে আপু নিয়ে নেন। বাট আমি আবারও বলছি আপু, দুইটা মিলে স্টক আমাদের কাছে যাই থাকবে তাই আমি আপনাদেরকে দিতে পারবো, এর বেশি দেওয়ার সুযোগ নাই। আমাকে জাস্ট একটা মিনিট সময় দেন, আমি এক্ষুনি চেঞ্জ করে আসতেছি, আমি দেখাই জিনিস। আমি তো উড়ে যাচ্ছি, আমি তো আয়নায় আমার নিজেকে দেখে আমি পাগল হয়ে গেলাম। ব্ল্যাকটাও ফ্রি সাইজ আপু, ব্ল্যাকটা দেখেন খালি পরার পরে কি লাগতেছে। আমি জাস্ট এক ঝলকে আমাকে আয়নাতে নিজেকে দেখলাম, দেখে আমার কাছে মনে হতেছে আমি উড়ে যাইতেছি রিয়েলি। হ্যাঁ, সো ওইটার একরকম সৌন্দর্য, এটার আরেক রকম সৌন্দর্য। আমি স্যান্ডেলও যদি চেঞ্জ করে আসছি, আমি একটু দূরে যাই, হ্যাঁ আমি একটু দূরে যাই, একটু দেখেন আপু, আমার ধারণা প্যান্টের প্যান্টটা যে কি পরিমাণ সুন্দর। সো প্যান্টটা যে কি পরিমাণ সুন্দর আর কি যে সুন্দর লাগতেছে। এটা হচ্ছে তেইশশো টাকা, এটাও ফ্রি সাইজ, এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। একদম আপু, একদম আমি একদম এরকম করেই পরবো। হ্যাঁ, এটার মধ্যে আমি কোনো কিছু কোনো আমি এটার মধ্যে ইয়া করতে চাই না, কোনো টাইট ফিট বা এটার কোনো সেটিং চেঞ্জ আমি কিচ্ছু করতে চাই না, কিচ্ছু করতে চাই না। এটা অনেক সুন্দর, মানে একদম মনের মতো হয়েছে এটা আমার। তো যারা একটা একটু গর্জিয়াস, একটু সুন্দর বা একটু লাক্সারি টাইপের চান, একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন। সো এটা হচ্ছে গিয়ে তেইশশো টাকা, ঠিক আছে। আচ্ছা আপু সোফার উপরে ওঠেন, আর কিছু?
আপু এটা লং আছে হচ্ছে থার্টি এইট প্লাস প্লাস, হ্যাঁ এটা লং আছে থার্টি এইট প্লাস প্লাস, কারণ এটা প্যান্টের মধ্যে আপু পুরোটাতে একদম মানে শুধু নিচেরটাতে কিন্তু সিকোয়েন্স দেওয়া হয়নি, একদম উপর থেকে পুরোটাতে হচ্ছে প্যান্টের মধ্যে আপু সিকোয়েন্স দেওয়া। তো যার কারণে যদি অনেক বেশি জামাটা লং দেওয়া হয় তখন কিন্তু প্যান্টের সৌন্দর্যটা বোঝা যাবে না। হ্যাঁ, সেটা লং আছে আপু থার্টি এইট প্লাস প্লাস, এটা লং হচ্ছে thirty eight plus plus. So খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে কোয়ার্টস, হ্যাঁ খুবই সুন্দর, হাতের কাছে পুরোটা এমব্রয়ডারি, নিচেটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, প্যান্টটা ভয়াবহ টাইপের সুন্দর এবং আমার নিজের কাছে নিজেকে কি পরিমাণ সুন্দর লাগতেছে আমার, আমি আসলে বলার ভাষা নাই আমার কাছে, আমি আমি খুবই স্যাটিসফাইড। সো এটা হচ্ছে ফ্রি সাইজ আপু, থার্টি এইট থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি সাইজ আছে খুব সুন্দর করে এটা নিয়ে নিতে পারবেন। প্রাইস হচ্ছে তেইশশো টাকা। কাপড়টা একদম মানে অবশ্যই ফুল কটনের মধ্যে, বাট এটার আপনার লুক অ্যান্ড ফিল পাবেন সিল্কের মধ্যে। একটা কাপড় আছে মানে কটন সিল্ক বলে এটাকে, কারণ এটার হচ্ছে একটা আলাদা শাইন আছে, কটন হলেও কাপড়টার মধ্যে একটা আলাদা শাইন আছে, তো যার কারণে একটা সিল্কের মতো একটা ইফেক্ট দেয়। এবং কাপড়টা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি, কাপড়টার মধ্যে পুরোটার মধ্যে কিন্তু উইভ করা। I don't know আমি আপনাদেরকে কতটুকু বোঝাতে পারবো। কাপড়ের এই যে দেখেন বোঝা যাচ্ছে সুতা দিয়ে যে এটার উইভিংটা দেখেছেন, কাপড়টা কিন্তু সলিড কাপড় না, দেখতে পাচ্ছেন পুরোটা যে জ্যাকেট স্টাইলে কাপড়টা করা, কাপড়টা অত্যন্ত সুন্দর। আমি বললাম তো যারা নিবেন তারা খুশিতে পাগল হয়ে যাবেন। লুলু স্যার লাগছে তাই না? ব্ল্যাকটা অর্ডার করলাম দিও আন্টি, অবশ্যই আপনার টাইপেরই, আপনি যেই টাইপের কোয়ার্সগুলো পরতে পছন্দ করেন সেটা আপু মেয়ের জন্য নিতে চাই, কিন্তু কোন সাইজ আপু? সাইজ একটাই, সাইজ একটাই, এটা হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ সো এটা হচ্ছে সাইজ একটা আপু, আপনি ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন, ঠিক আছে? হ্যাঁ মশলা শেষ আপু, মশলার অর্ডার আর নিচ্ছি না। সো এটা হচ্ছে আপনি ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন, ঠিক আছে, ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন। আর এটা হচ্ছে গিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে এটা, এটার এত সুন্দর শেপিংটা, আমি একটু জুম আউট করি, থামেন। হলিউডের অভিনেত্রী লাগছে, উম খুশি হয়ে গেছে কমেন্টটাতে, থামেন। হ্যাঁ এটার মানে সাইজ, প্যাটার্ন, শেপিং এত জোস বলার বাইরে। হ্যাঁ সোফার উপরে উঠতে পারলাম না, বাট সোফার মধ্যে বসতে পারলাম। তো এই হচ্ছে গিয়ে কোয়ার্সটা, এটা হচ্ছে তেইশশো টাকা। সো যার যেটা লাগবে আপু সে সেটার ব্যাপার না ব্যাপার না ব্যাপার না ব্যাপার না। ওকে, সো যার যেটা লাগবে সে সেটার কি করবেন বলেন তো, সে সেটার হচ্ছে ছবি দিয়ে অর্ডারটা করে ফেলেন। সেটা আমি একটু কাছ থেকে আরেকবার দেখাই। সো কলারটা পুরোটাই আপনার এমব্রয়ডারি করা খুবই সুন্দর করে পাচ্ছেন। প্রাইস মাত্র তেইশশো টাকা, বিশ্বাস করেন আমি তো এখানেও দেখতেছি। সো এখানে যেগুলো এখানকার যারা ব্র্যান্ড আছেন তাদের ওখানেও আপনার ইয়ে আছে, কোয়ার্স আছে। আমি কয়টা প্রিন্টেড কোয়ার্সও নিলাম ডিজাইন এবং ওগুলো অল that আইডিয়ার জন্য, প্লাস নিজের জন্যও নিলাম।
জাস্ট একদম প্রিন্টেড কাপড় আপু, আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন, আপনি হচ্ছে গিয়ে কুর্তিটা আর প্যান্টটা আলাদা আলাদা প্রাইজিং কিন্তু, হ্যাঁ দুইটা মিলে যদি আপনি কনভার্ট করেন দেখা যাচ্ছে বাংলা টাকা চলে আসতেছে সাঁইত্রিশশো ছত্রিশশো টাকা। এটা কিন্তু ওই সেম, কিন্তু আপনার একটা মানে কাপড়টা ভালো, সো বাট কোনো এমব্রয়ডারি নাই, কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই, একদম শার্ট স্টাইলের একটা, আর এটার সাথে হচ্ছে ডিভাইডার স্টাইল একটা প্যান্ট। সো ওটা দেখা যায় বাংলাদেশি টাকা কিন্তু ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা করে চলে আসে। সো সেইখানে একটা এমব্রয়ডারি করা একদম খুবই লাক্সারি টাইপের, আমি বলবো it's a very good price. হ্যাঁ, যেভাবে আমরা আপনাদেরকে দিচ্ছি, যে প্রাইজিংয়ে যে দিচ্ছি। সো এটা হচ্ছে কি একটা প্যান্টটা আপু, পুরো প্যান্টটা আপনারা খুব সুন্দর করে দেখেন, পুরোটাতে সিকোয়েন্স পেয়ে যাবেন। এবং যেটা বললাম একদম উপর পর্যন্ত আপু সিকোয়েন্স, হ্যাঁ সো এমন না যে শুধু নিচের টুকুতে সিকোয়েন্স দিয়ে ছেড়ে দিয়েছি, পুরোটুতে পুরোটুকুতে হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর কুর্তিটা আমি পরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, স্টিল আমি একবার দেখিয়ে দিই। সো এটা হচ্ছে গিয়ে এটা কুর্তিটা, গলাটা খুব সুন্দর করে আপু কলার পুরোটা এমব্রয়ডারি করা, এই জন্য দেখতে সুন্দর। দেখেন কলারটা, আমার তো চুল সামনে আমি ইয়া করে রাখছি, সো যেভাবে আপনার দেখা যাবে, যেইভাবে দেখা যাবে পুরোটাতেই খুবই সুন্দর, খুবই সুন্দর। কলারটা যেভাবে আপনার বের হয়ে থাকবে সেইভাবেই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কলার কাছে, কলারের কাছে এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, এই যে স্লিভসটা যেরকম আমার হাতের কাছে খুব সুন্দর করে পড়েছে এবং নিচের দিকে খুব সুন্দর করে চওড়া করে এটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, সাথে একটা কমপ্লিমেন্টারি এত সুন্দর একটা সিকোয়েন্স প্যান্ট আছে, এটা তো আছে। সো প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি তেইশশো টাকা। সো কি বলে লম্বা আছে আপু থার্টি এইট প্লাস প্লাস, সুন্দর না আন্টি? প্যান্টের লেন্থ আপু, প্যান্টের লেন্থ যথেষ্ট লম্বা আছে, থার্টি নাইন প্লাস প্লাস। আর এটার মধ্যে মজার ব্যাপার আমি বলি, যেহেতু প্যান্টের মধ্যে এখানে এলাস্টিক দেওয়া আছে, সো আপনি যদি মনে করেন যে প্যান্টটা একটু লম্বা হচ্ছে, খুব সুন্দর। কারণ আমি যেমন আপু দেখা যায় খুব বেশি লং প্যান্ট আমি পরতে পারি না, আমি যদি লেন্থ, আমি যেহেতু আমি আমার যেহেতু হাইট ভালো, বাট সো দেখা যায় অনেক সময় আপু প্যান্ট আমি একটা জাস্ট একটা জাস্ট মচরানি দিয়ে পরলেই আপনার একদম পারফেক্ট সাইজে চলে আসবে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপারটা। ঢেকি আপা ওরফে নায়িকা আগানোর ঈদের অবশ্যই। টুম্পা আপু আমি কাজ করি, ফারহানা আপু এ সেই শাড়ির লাইভ ইনশাল্লাহ। ফারহানা আপু নক করছে শাড়ির জন্য, এ সেই লাইভ, যা সুন্দর সুন্দর শাড়ি দিব দিলাম, আর কত নিব। এই সুন্দর সুন্দর জামা পরবেন, সুন্দর সুন্দর ভালো লাগবে আপু। এই সুন্দর আউটফিটে কিন্তু মন মেজাজও খুব ভালো থাকে, ভালো থাকে না বলেন তো? Size please, free size, free size হচ্ছে একদম ফ্রি সাইজ। সো এটা হচ্ছে কি থার্টি এইট থেকে ফর্টি সিক্স যাদের আছে সবাই পড়তে পারবেন, দুটোই পেয়ে গেছি। পাবলি আপু খুবই মজা করে আপনি ইউজ করতে পারবেন, জানেন আপনার তো অফিস করতে আপনার তো লাগেই সব। আচ্ছা ট্রিপল পার ঘিচা ঘিচা কালামকারী আপু আসছে চলে, লাইভ শুরু হবে আপু বৃহস্পতিবার থেকে, যে কোনো একদিন স্ক্যাজুয়াল করে দেবো, ঠিক আছে? মশলার কেজি কত আপু? মশলা তো শেষ শোনা, মশলার কেজি আর কেমনে নেবেন, মশলা তো শেষ। এখন আমি নাচতে নাচতে সুন্দর করে আমি কাজে বের হয়ে চলে যাবো, সুন্দর লাগতেছে না? হ্যাঁ আপু শ্রাগ করবেন বলছিলেন, বাট কবে পাবো আপু? শ্রাগ শ্রাগের জন্য আপু আমি বেস্ট ফ্যাব্রিক কিছু আমি সিলেক্ট করছি, ওটা আমি এখন হাতে পাইনি আপু। শ্রাগের জন্য ফ্যাব্রিক আপু আমি একদম থান হিসেবে আমি ইন্ডিয়া থেকে আনাচ্ছি, হ্যাঁ। সো এরপর আমি ওটা দিয়ে করতে চাচ্ছি, সো ওটা আমি আনাই আপু, ওটা আগে হাতে আসুক, ওটা আমি পাই নাই। রাইট, সো ব্ল্যাকটা নেবো প্লিজ নেন। ফর্টি আপু ফর্টি সিক্স বানানোই আছে, এটা বডি ফর্টি সিক্স পর্যন্ত বানানো আছে। আমি এই এগুলোর এই টাইপের কোয়ার্স আমার লুজ প্যাটার্ন পছন্দ, সো আমি এরকম করে পরি আপু, আমি কোনো চাপাই না, বাট যার মনে হবে যে একটু চাপাতে হবে একটু চাপিয়ে নেবেন, that's it, ঠিক আছে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর, এরকম করে সুন্দর করে আপনারা বের হয়ে চলে যাবেন। সো একটা স্কার্ফের সাথে ক্যারি করতে পারেন, যেভাবে করবেন সেভাবেই সুন্দর, ঠিক হ্যাঁ। So thank you so much. Jewellery live আপু বৃহস্পতিবার থেকে, ঠিক আছে আপু। ট্যাঙ্ক টপ, ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন, ট্যাঙ্ক টপ দিয়ে পরবেন, ঠিক আছে। আচ্ছা আমি কিন্তু ভদ্রমেয়ের মতো হাফ কেজি নিচ্ছি, হ্যাঁ প্লিজ আপু হাফ কেজিও অনেক, আপনি ইউজ করে দেখেন না, দুটোই পেয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা গতকালকের কোয়ার্স দুইবারই অর্ডার করে দুইটার মধ্যে সোল্ড আউট খেলাম, কচি নাহার, আহারে আপু গতকালকেরটা, হ্যাঁ গতকালকেরটা তো আমি খুব সুন্দর টাইমে একটা আপডেট দিয়েছিলাম আপু, যে টাইমে আপনারা সবাই ছিলেন, কিন্তু যে টাইপে যেই সময় আপনারা অনলাইনে থাকেন নর্মালি, সো ওইটা আপু আসলে কেন জানি শেষই হয়ে যায় তাড়াতাড়ি আসে, ওটা আপু আর আসবে না। ইয়েলোটা দেখি, ইয়েলোটা দেখবেন, এই যে এই যে ইয়েলোটা, ইয়েলোটা হচ্ছে উল্টা ধরছি, এই যে ইয়েলোটা আপু লাইভের শুরুতে ইয়েলোটা আছে, একটা বোট নেই গলার সাথে, গলার কাছে খুব সুন্দর করে আপনার হচ্ছে এই যে এরকম করে পার্ল করা আছে, এটা স্লিভসের কাজটা খুব সুন্দর, এবং এই কাজটা আপু আপনারা প্যান্টে পাবেন। হ্যাঁ এটা প্যান্টটা খুব সুন্দর, প্যান্টটা তখন এখানে পড়ছিল, এই যে অলরাইট। সো এই যে প্যান্টটা, সো খুব সুন্দর প্যান্ট, পুরো প্যান্টের নিচে আপু দারুণ করে লুপ করা আছে, এমব্রয়ডারি একটা লেস বসানো আছে অর্গ্যানজার উপরে, তার উপরে জয়েন্ট লেস দেওয়া আছে, যেটা আপনারা হাতেও পাবেন। সো এটা হচ্ছে আঠারোশো টাকা, আমি যে ব্ল্যাকটা পরেছি সেটা হচ্ছে তেইশশো টাকা। দুইটাই ফ্রি সাইজ আছে, দুইটাই হচ্ছে থার্টি এইট থেকে একদম ফর্টি সিক্স বডি যাদের আছে তারা পড়তে পারবেন। আর প্রাইস হচ্ছে গিয়ে কি বলেন তো, কোনো সমস্যা নেই সোনিয়া আক্তার, আমি যাইতেছি না, যতটুকু বোঝানো আমি বুঝাই ফেলছি। আপু এটা আমার গয়না বাক্সের, আমি এই মালা কার কাছ থেকে নিব? পার্লের দাম আপু অনেক বেড়ে গেছে, আর পার্ল হচ্ছে আপু ছিল না লোকাল মার্কেটে, যাদের কাছে পার্ল ছিল তারা হচ্ছে কি অনেক দাম বাড়িয়ে ফেলেছে আপু। সো যার কারণে আমি এখন এই মালাগুলো আমি আপনাদেরকে আগে নয়শো এক হাজার করে দিছি। হ্যাঁ টুম্পা আপু তোমাকে আমার এত ভালো লাগে, আচ্ছা ঠিক আছে আপু দুইটা নিব, মেসেজ দেখেন আপু দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নেই। গতকালকের কোয়ার্টস অনেক সুন্দর, পরে খুবই আরাম। আমি লাগাতার লাস্ট এক সপ্তাহ আপু গতকালকের কোয়ার্টসটাই শুধু পরছি, বিশ্বাস করবেন না, মানে আমি মনে হয় উঠতে বসতে ওই কোয়ার্টসটা পরছি, পিঙ্ক কালারেরটা। হ্যাঁ মশলা রেডি করবেন আপু, আমার মা এরকম করে হাত তুলে দিছে, আমার মা বলছে আমার আমার জানের উপর একটু রহম খা, যতটুকু দিছি খুশি থাক, যদি পারি বানায় দিব, আর প্রেশার দিবি না। হ্যাঁ, এরকম করে বলছে। টুম্পা তোমাকে দারুণ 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 লাগছে, thank you so much. এই আমি লাইভটা আমি শেয়ার করে দিচ্ছি, আমি পোস্ট করে দিচ্ছি। প্রথমের দিকে দেখলে আপু অরেঞ্জটা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রথমের দিকে আমি সুন্দর করে অরেঞ্জটাও পরে আছি, দেখলেই পেয়ে যাবেন। তাহলে আমি চলে গেলাম, যার লাগবে সে হচ্ছে সুন্দর করে একটু অর্ডারটা করে দেন আপু। আমি তাহলে চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। ওটা ছিল আঠারোশো টাকা, এটা হচ্ছে তেইশশো টাকা। যার যেটা লাগবে সে সুন্দর করে হচ্ছে অর্ডারটা প্লেস করে দেন, ঠিক আছে? আমি গেলাম, যতটুকু অর্ডার থাকবে আপু ততটুকুই শেষ হয়ে গেলে আমরা লাইভের উপরে লিখে দিব যে অল সোল্ড। হ্যাঁ সুন্দর না? ওকে গেলাম তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঠিক, বাই, দেখা হবে আবার নতুন কোনো আপডেট নিয়ে।